আজকে আমার আলোচনার বিষয় অতিরিক্ত হস্ত মৈথনে অল্প যৌন দুর্বলতা দেশের এবং প্রবাসের ভাই প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারমিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক রুগী যখন চিকিৎসা আসে অর্থাৎ যৌন অক্ষমতা রুগী তো এসে প্রথমেই তাদের একটা অভিযোগ থাকে যে আমরা অতীতে অতিরিক্ত হস্ত করেছি এই হস্ত মৈথুনের কারণেই যৌন দুর্বলতা হচ্ছে অর্থাৎ প্রত্যেকটা যৌন অক্ষমতা রুগীদের একই অভিযোগ থাকে তাদের সবারই ধারণা যে হস্ত কারণে যৌন দুর্বলতা আসছে তো এইটা শুধু যে অল্প বয়সের ছেলে পেলেই বলে এটা না এখন অল্প বয়সের ছেলেদের সাধারণত যৌবন যখন শুরু হয় তখন থেকে সংবদোষে হোক যে কারণে হোক পারিবারিক গাইডের অভাবে হোক তারা এই এই পথে চলে আসে আপনার হস্ত একটা নেশায় পরিণত হয়ে যায় আবার মধ্য যারা তারাও কিন্তু বলে যে তারা অলরেডি হস্ত ছেড়ে দিচ্ছে ব্যবসা বাণিজ্যে চাকরি করছে বিয়ে করছে তাও তারা বলে থাকে যে অতীতের ছোট সময় অত্যন্ত হস্তমর্থন করেছি যে কারণে আমাদের এই যৌন দুর্বলতা আসছে আবার কেউ বলে থাকে যে আমরা ওয়াইফ ছাড়া দেশের বাইরে আছি অথবা বাংলাদেশের ভিতরে স্ত্রী ছাড়া আছি একা একা থাকতে হয় যে কারণে হস্তমর্থন আমাদের করতে হয় আমরা করি এই কারণে যৌন দুর্বলতা আসছে আবার যারা বয়স্ক থাকে তাদের বয়স হয়ে গেছে পঞ্চাশ ষাট সত্তর বছর বয়স তারাও সেই ছোট সময়ের কথা মনে করে যে আমরা ছোটো সময় থাকতে বাস্তবধন করেছে আবার এখনো মাঝে মাঝে হয়ে যায় দূরে থাকি স্ত্রী ছাড়া অথবা স্ত্রী চেক্সুয়াল সমস্যা বিভিন্ন কারোর স্ত্রী নেই তাদেরও এই অভিযোগটা থাকে যে হাস্তমৈতনের কারণে যৌন দুর্বলতা তো এখন হস্তমৈথন কিন্তু ইসলামের বৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ অর্থাৎ হস্তমৈথন করা যাবে না তো সেক্ষেত্রে মাসে একবার দুই মেডিকেল সায়েন্স অনুযায়ী একবার দুবার তিন চারবার যদি মাসে করা যায় যৌনতার উপরে কোনো সমস্যা কিন্তু হয় না কারণ আছে যে কোনো অলিভয়েল অথবা নারীকে তেল হাতে নিয়ে আলতোভাবে হাস্ত মতন করতে হবে যেন লিঙ্গের উপর প্রেশার না হয় এবং বীর্যপাট যেন হয়ে যায় সেটা যেন কোনো প্রেশার ক্রিয়েট হবে না হয় এইভাবে কিন্তু করা যায় যদি হস্ত না হতো তাহলে কিন্তু স্বপ্নদোষের পরিমাণ অতিরিক্ত হয়ে যেত একবার স্বপ্ন দোষ হলে যে পরিমাণ বীর্য যায় তো তিন চারবার সহবাস করলেও হস্ত মৈথন করলেও কিন্তু অত পরিমাণ বীর্য যায় না সেক্ষেত্রে হস্ত মৈথন স্বপ্ন দোষ খুবই ক্ষতিকর সেক্ষেত্রে মাসে একবার দুইবার হস্ত করলে কোন সমস্যা হয় তবে ইসলামিক আইন অনুযায়ী কিন্তু নিষিদ্ধ তো সেক্ষেত্রে যাদের হস্তমন্ত্রণটা নেশায় পরিণত হয়ে গেছে অর্থাৎ মাসে রেগুলার তাদের হস্তমন্ত্রণ হচ্ছে একদিনে দু তিন বা চারবার পর্যন্ত করছে এটা কিন্তু নেশা হয়ে গেল সময় নষ্ট হবে ওইটার প্রতি আকর্ষণ থাকবে এবং পেশা ক্রিয়েটকে যখন করবে তখন পেনিচের ভিতরে যে রক্ত নালে থাকে পেনিচের ভিতরে কি থাকে পেঁচে কিন্তু কোনো হাড় বা বন থাকে না থাকে শুধু মাংস এবং রক্ত নাম রক্তের শিরা যার ভিতর দিয়ে রক্ত সঞ্চালিত হয় এবং তখন লিঙ্গ বড় হয় মোটা হয় এবং উত্থান হয় এইগুলো অতিরিক্ত হস্তমৈথন করার কারণে এবং দীর্ঘদিন হস্তমৈথন করার কারণে এইগুলো সংকুচিত হয়ে যায় যে কারণে কি হয় লিঙ্গ চিকুণ হয়ে যায় আগা মোটা পোড়া চিকন লিঙ্গ ছোট হয়ে যায় মনে হয় যে কচ্ছপের মতো ভিতরে ঢুকে যাচ্ছে অনেকে শিরা ভেসে থাকে তাদের কোন ইচ্ছা হলে কোনো উত্থান হয় না লিঙ্গ দাঁড়ায় না কারণ ব্লাড সার্কুলেশন তাদের কমে যায় অথবা একেবারে মানে বন্ধ হয়ে যাওয়ার মতো হয় যেখানে লিঙ্গ মনে হয় যে প্যারালাইজড মতো হয়ে গেছে তো একটা পুরুষের যে হরমোন থাকে টেস্ট হরমোন টেস্ট স্ট্রেন হরমোন কমে গেলে যৌন অক্ষমতা আসে কিন্তু এই যে শিরাগুলো সংকুচিত হয়ে যায় যখন অতিরিক্ত হস্তমৈথুন হয় এবং দীর্ঘদিন হস্তমৈথুন না। হয় তখন কিন্তু শিরাগুলো সংকুচিত হয়ে যায় তখন যৌন দুর্বলতা চলে আসে অনেকে দেখা যায় যে সবাসের ইচ্ছাই হয় না আবার অনেকের ইচ্ছা হলে লিঙ্গ উত্থান না বা লিঙ্গ দাঁড়ায় না দাঁড়ালেও দেখা যায় যে স্ত্রীকে ওর মাঝে নিস্তেজ হয়ে গেছে অথবা জনমিলনে যাবে স্ত্রী জনই স্পর্শ করছে মাধ্যমে বীর্যপাত হয়ে গেছে মিতরে ইন করার পর কয়েকবার সঞ্চলন করার পর মধ্যে ছাড়াই হয়ে যায় এই সমস্যা তার দিনের পর দিন ভুগতে থাকে স্ত্রীর কাছে অবহেলিত হতে থাকে সমাজের কাছে অবহেলিত স্ত্রী পরকে লিপ্ত হয়ে যায় নিজেরও ভালো লাগে না মনোমানসিকতা ঠিক থাকে না ব্যবসা বাণিজ্যে মন বসে না চাকরিতে মন বসলে সংসারে অশান্তি লেগেই থাকে আমার অতিরিক্ত হস্তমৈথুনের কারণে পুরুষের অবশ্য মহিলারা হস্তমৈথুন খেলে আজকে আমি পুরুষ নিয়ে কথা বলছি যেন পুরুষের বিষয়ে বলছি যে পুরুষের যে সেক্সুয়াল ইচ্ছাটা হয় এটা কিন্তু নার্ভের থেকে হয় ব্রেনের থেকে হয় এই যে ব্রেনের তখন কার্যকরী ক্ষমতা কমে যায় যে কারণে ইচ্ছা শক্তিটা হয় না তো পুরুষ চক্ষুগুলো দেখা যায় গত হয়ে গেছে ভিতরে ঢুকে গেছে রাত্রে ঘুম হয় না নেশা করার মতো মনে হয় নেশাগ্রস্ত হয়ে যায় দেখতে একদম ভেঙে যায় অর্থাৎ দেখতে বয়স্কের মতো দেখা যায় এবং নেশা করার মতো দেখা যায় এবং যৌন অক্ষমতায় চলে আসে তো এদের জন্য খুব কার্যকারী কিছু হোমিওপ্যাথি ওষুধ রয়েছে আজকে আমি চারটি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে কথা বলবো যে ওষুধগুলো সেবন করলে একজন পুরুষ সত্যিকার পুরুষে পরিণত হয়ে যাবে তার হারানো যৌবন ফিরে পাবে অর্থাৎ হস্তমৈথনের কারণে যে ক্ষতিগুলো হয়েছে সেই ক্ষতিগুলো ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে যদি সঠিকভাবে সঠিক ওষুধগুলো সেবন করতে পারে আজকে প্রথমে আমি যে ওষুধটি বলবো এটি হলো অ্যাগনাস কাস্ট থ্রি এক্স আমরা সাধারণত মাদার টিংসা নিয়ে বেশি কথা বলে থাকি আজকে আমি ব্যক্তিক্রম ধর্মী আমি থ্রি এক্স নিয়ে কথা বলবো চারটা যে ওষুধ চারটা থ্রি এক্স অর্থাৎ অ্যাগনাস ক্যাস্ট পেশেন্টগুলো সাধারণত অল্প বয়সে অতিরিক্ত হস্তমথন করে থাকে এবং তাদের দেখতে বৃদ্ধের মতো মনে হয় চক্ষুগুলো কঠিনগত হয়ে যায় চোয়াল ভেঙে যায় এবং জন্য চলে আসে বিশেষ করে আহ লিঙ্গের দুর্বলতা বেশি দেখা যায় তো এই ওষুধটি আহ দশ ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে খাবার আবেদনটা আগে অথবা আবেদনটা পরে দু নম্বর যে ওষুধটি পরবো সেটি হলো অ্যাসিড ফার্স্ট থ্রি এক্স অ্যাসিড ফাস্ট ওষুধটি যৌবন বয়সের রোগীদের জন্য খুবই কার্যকারী কারণ এই রোগীগুলো সাধারণত যৌবনের শুরুতে ব্যক্তির পুষ্ট থাকে স্বাস্থ্যবান থাকে কিন্তু হস্তমৈথন করতে করতে একটা সময় গিয়ে দেখা যায় স্বাস্থ্য ভালো আছে বাট যৌন অক্ষমতা চলে আসছে অল্প সময়ের ভিতরে বীর্যপাত হয়ে যায় এবং সিনারিবিক দুর্বলতা চলে আসে তারা বসে আছে উঠে দাঁড়াতে গেলে চোখের ভিতরে অন্ধকার জনেবেনি মাথার ভিতরে ঘোরা ইত্যাদি লক্ষণগুলো আসে রূপ ধরফর করতে থাকে তো এই রুগীদের ক্ষেত্রে সাধারণত অ্যাসিড ফাস্ট থ্রি এক্স ওষুধকে দশ কোটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে এক থেকে তিন মাস পর্যন্ত সেবন করতে হবে তিন নম্বর যে ওষুধটি সেটা হলো লাইকোপোডিয়াম লাইকোপোডিয়াম থ্রি এক্স লাইকোপোডিয়ামের রুইগুলো দেখতে কিন্তু লম্বা চওড়া হয়ে থাকে তারা সামনের দিকটা একটু ঝোঁকা অবস্থায় থাকে একটু ঝোঁক দিয়ে হাটের সামনের দিকে তো এই রুগীগুলো লিঙ্গ হয়ে যায় এবং হয়ে যায় সেই ক্ষেত্রে এই লাইকোপোডিয়াম প্রয়োগ করে কিন্তু দ্রুতই জন্য অক্ষমতার তো ফিরে আসে সঙ্গে লিঙ্গে আস্তে আস্তে কিন্তু পূর্বের অবস্থায় ফিরে ফিরেছে অর্থাৎ পূর্বের আকারে চলে আসে সতেজ হয়ে যায় লাইকোপোডিয়ামের রোগের গ্যাসের সমস্যায় বুঝতে থাকে সাধারণত খাবারের পরে এদের উপরে পেটটা ফুলতে থাকে মুখে চোখা চোখা ঢেঁকুর আসে মাঝে মাঝে তো এই ওষুধটিও লাইকোপোডিয়াম থ্রি এক্স ওষুধটিও দশ ফোটা ঠান্ডা পানির সহ দিনে তিনবার সেবন করতে হবে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে চার নম্বর যে ওষুধটি বলবো সেটি হলো ইস্টাফিসি ইগ্রিয়া থ্রি এক্স ইস্টাফিসি ইগ্রিয়া থ্রি এক্স অর্থাৎ ইস্টাপিশি গিরে ওষুধটি রোগীরা সাধারণত স্বপ্ন দোষ বেশি হয়ে থাকে স্টুডেন্ট অবস্থায় তো রাতে দেখা দুই দু তিনবার হয়ে থাকে এবং এরা অতিরিক্ত হাস্তমাত্র মেশায় লিপ্ত থাকে যে কারণে এদের রাজ্যের বলতে চলে আসে এদের হাঁটুতে বল খুব কম হয় সকালে ঘুম থেকে উঠতে গেলে দেখা যায় হাঁট যে নিযায় যাতে হাঁটু ব্যথা করে তো এই ক্ষেত্রে স্টাফেসি ক্রিয়া ফ্রি এক্স ওষুধটি খুব ভালো কাজ করে থাকে ওষুধটি দশ কোটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে ওষুধ চারটি অবশ্যই জার্মানি ওষুধ হতে হবে ইনটেক অবস্থায় নিতে হবে প্রয়োজনে যে ডাক্তারের চিকিৎসা নেবেন ডাক্তারের কাছ থেকে নিতে হবে কারণ ডাক্তার নিচের ক্যারি বজায় রাখতে হলেও সর্বোচ্চ ভালো ওষুধ দেওয়ার চেষ্টা করবেন আর ওষুধটি এক থেকে তিন মাস পর্যন্ত সেবন করতে হবে প্রয়োজন অনুসারে ডাক্তারের সঙ্গে আবার যোগাযোগ করতে হবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ